তোমরা অনেকভাবেই কাঁঠালের বিচির ভর্তা খেয়েছো। আজকে আমি বরবটি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু হয়, তোমরা একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য নিয়েছি কিছুটা পরিমাণ বরবটি আর কাঁঠালের বিচি। এরপরে আমি কাঁঠালের বিচিটা সেদ্ধ করে নেব। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিব কালো সর্ষ, কালো জিরে, দশটা বারোটা মতো রসুনের কোয়া, কেটে রাখা বরবটিগুলো। সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ঝালের জন্য আর লবণ হলুদ। এগুলো ভালো করে নেড়ে নেব যতক্ষণ না বরবটিগুলো একটু সিদ্ধ হচ্ছে। বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালের বিচি সিদ্ধটা দিয়ে দেবো। কাঁঠালের বিচি কাঁঠালের বিচি যেহেতু সিদ্ধ হয়ে আছে তাই বেশি ভাজার দরকার নেই, জাস্ট দু সেকেন্ড মতন ভাজলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে বেটে নেব। এ দেখো বন্ধুরা, আমার বাটা কমপ্লিট। এবার এবার ওই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
হালকা বাদামি রং আসবে ততক্ষণ ভেজে যাব। পেঁয়াজটা বাদামি রং চলে এসেছে। এবার ওই বাটাটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে ভর্তা। এই দেখো রেডি।